বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। মনোহরদী থেকে মোহাম্মদ এমরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
রবিবার রাতে উপজেলার খিদিরপুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড বিএনপির আয়োজনে পশ্চিম রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। খিদিরপুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি সাখাওয়াত হোসেন মেম্বারের সভাপতিত্বে এবং উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য সাংবাদিক খন্দকার সেলিম রেজার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব আমিনুর রহমান সরকার দোলন। এ সময় খিদিরপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মানিক মাস্টার, উপজেলা বিএনপির সদস্য অধ্যক্ষ মাওলানা বাকিউল ইসলাম, মাহমুদুর রহমান তপন, উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য মাসুদ পারভেজ, খিদিরপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন ফরিদ, ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি শাহজাহান মিয়া, কাচিকাটা ইউনিয়ন বিএনপির সভাপতি এস এম ফারুক, ইউনিয়ন ছাত্রদল নেতা জুমারুল আলম নিলয় সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভা শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া করা হয়।